রবীন্দ্রনাথের সব ধরনের ছবি। তো দেখো গাইস, দেখো এখানে কিন্তু ব্যাগপত্র বিক্রি হচ্ছে। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু সোনাঝুরি হাট, নামটা খুব চেনা চেনা না? এটা কিন্তু শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। তো দেখো এখানে কিন্তু অনেক কিছু হচ্ছে, দেখো বিক্রিপত্র হচ্ছে, নাকি অনেক সুবিধাও পাওয়া যায়, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই, স্কিপ না করে দেখতে থাকো। দেখো এখানে কিন্তু ব্যাগপত্র বিক্রি হচ্ছে, এখানে জামা। দেখো এটা একটা বনের ভেতরে কিন্তু হাটটা। এখানে বিভিন্ন রকম কিন্তু পেন্ডেন্ট বিক্রি হচ্ছে। আচ্ছা, এইগুলোর দাম কীরকম? এইগুলোর
এগুলো 120, এগুলো 120, এগুলো 160, 180।
120, 160, 180, ভালোই দাম আছে। আচ্ছা, এইগুলো সবই শান্তিনিকেতন। আর ওই দিকটা দেখো জামাও বিক্রি হচ্ছে। দেখো দাদা, এই চুড়িগুলো কীরকম দাম? ওই 160, 180, 120। ও, আর এখানে দেখো শান্তিনিকেতনের জামা, সব শান্তিনিকেতন জামা, সব শান্তিনিকেতনের জিনিসপত্র। ও এই বসছে, এখনো বসছে। দেখো এখানেও কিন্তু জামা বিক্রি হচ্ছে। তারপর এদিকে কিন্তু ব্যাগ বিক্রি হচ্ছে, আমাদের শান্তিনিকেতন ঘেঁষা ডিজাইন, রবীন্দ্রনাথ আছে তার মধ্যে।
তো গাইজ দেখো এই দিক থেকে মানে শুরু করে একদম এই দিক বিরাট বড় হাট, মানে জাস্ট বিরাট বড়। কিন্তু যে খুব সস্তা আমি সেটা দেখতে পাচ্ছি না। এটা কত বলছে? 150 টাকা। দেখো তো গাইজ দেখো এখানে কিন্তু শান্তিনিকেতনের যে সেই চেয়ার, এই চেয়ারগুলো কিন্তু কম পয়সার মধ্যে ভালোই জিনিস। এটা মোটামুটি 1100 টাকা এসে যাবে। দেখো আমরা কিন্তু এটা নিয়েছি 750 টাকায়। তো গাইজ দেখো এখানেও কিন্তু নাচ চলছে, সাঁওতালি নাচ, ঠিক আছে, খুবই সুন্দর, দারুণ লাগছে দেখতে। তো সত্যি যদি বলতে হয় হাটটা কিন্তু আমেজিং, বুঝলে, মানে একটা আলাদা ফিল কিন্তু তোমরা পাবে এই হাটটায়। দেখো কাঠের জিনিস থেকে শুরু করে ঝুড়ি টুড়ি সবই আছে কিন্তু, এবং মোটামুটি স্বল্প মূল্যেই আছে। কাঠের চেয়ারটা তো 1000 টাকা, আমার কাছে অতটা বাজেট নেই তাই না হলে নিয়ে নিতাম। দেখো গাইজ 60 টাকা করে গামছাটা পড়লো এক একটা, দুটো আছে। দেখো কি সুন্দর ডিজাইনটা। আর এখানে দেখো কত জিনিস। দেখো গাইজ এখানে কিন্তু রবীন্দ্রনাথের সব ধরনের ছবি ওয়ালে টাঙানোর জন্যে। গাইজ দেখো সোনাঝুরি হাটের কিন্তু আমরা অনেকটাই ভেতরে ঢুকে গেছি। আর এখানে দেখো পিতলের মূর্তি বিক্রি হচ্ছে।
250, এগুলো 250।
হ্যাঁ, ওগুলো দেখো 250 টাকা দাম বলছে, এই যে এইগুলো। আচ্ছা এই মূর্তিগুলো কিরম দাম দাদা?
মূর্তি বিভিন্ন রকম আছে, সব আলাদা আলাদা রেঞ্জের মধ্যে আছে।
তবু মোটামুটি একটা বলুন।
সবচেয়ে নিম্ন আছে 200 টাকা, 250 টাকা।
আচ্ছা
এবার তার উপরে আছে 6000, 7000।
6000 7000? বাবা,
ওই যে 7200টা।
ও আচ্ছা আচ্ছা, দুর্গা মূর্তিটা নাকি?
সবচেয়ে নিম্ন আছে 250 টাকা।
ও দেখো বাঁশি বাজাচ্ছে। তো গাইস দেখো এখানেও কিন্তু দারুণ দারুণ জিনিস বিক্রি হচ্ছে। তার সঙ্গে কিন্তু গেঞ্জি দেখো, রবীন্দ্রনাথ স্টাইলের গেঞ্জি দেখো।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও না দাদা, 90 দিলে হবে।
তো গাইজ অনেকক্ষণ ঘোরার পর একটু বসেছি গাছতলায়, ঠিক আছে? এটা তো পুরোটাই গাছতলা। তো দেখো আমার ছেলে কিন্তু একদম সব ভালো করে দেখছে। আর একটা সব থেকে ইম্পর্ট্যান্ট নোটিস, এই সময় যদি আসো না, লজ তোমার কিন্তু পকেট খালি করে দেবে, একবারে সত্যি কথা, ঠিক আছে? তবে একটা জিনিস দেখলাম যে এখানে কিন্তু দামটা সত্যিই কম, আর একটা ইউনিক জিনিস কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? রবীন্দ্রনাথের যে একটা ছোঁয়া, সেই ছোঁয়াটা কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে? তো দেখো তারপরে কি বলো তো, এই যে একটা ইয়ের ভেতর, কি বলবো, একটা জঙ্গলের ভেতর, এটা একটা জঙ্গলই বলা যেতে পারে। তো জঙ্গলের ভেতর কিন্তু এই হাট, সোনাঝুরি হাট, ঠিক আছে? তো দেখো গাইস, এই একটা কিন্তু ব্যাপার এখানেও রয়েছে, এই ব্যাপারটা কিন্তু এখানেও রয়েছে। সো গাইস অলরেডি কিন্তু আমরা সোনাঝুরি গ্রামের যে হাট অলমোস্ট ঘুরিয়ে ফেললাম। তো একটা আলাদাই কিন্তু আমেজ পেলাম এখানে, রবীন্দ্রনাথের ছোঁয়া সেটা কিন্তু পেলাম। দেখো এখানে কিন্তু সব জায়গাতে একটু একটু করে এই জিনিসটা আছে। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর ঝুড়ির জিনিস, মানে এত কালেকশান আছে না, যেটাতে তোমরা মুগ্ধ হয়ে যাবে।
তো তোমাদের যদি সোনাঝুরি হাট আসতেই হয়, অফ সিজনে আসো, আশা করি তোমরা কিছুটা হলেও বেটার ফিল করবে। কারণ এখন মানে জাস্ট একটা মানে কি বলবো প্রচুর রেট এখন, মানে এর থেকে কস্টলি জায়গা মনে হয় আর নেই, ঠিক আছে। একটা রুম ভাড়া প্রায় 3500-3600 টাকা ভাড়া বলছে, মানে ন্যূনতম রুমও যদি যাও তোমাকে 2000 টাকা অবধি দিতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে। তো সোনাঝুরি হাট আসো, অবশ্যই আসো, কিন্তু এই সময় নয়।